হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে তেমন কিছু না, র্যান্ডম একটা ব্লগ, কারণ হচ্ছে আজকে ফ্রাইডে ছিল আর তোমরা জানো যে ঢাকায় কিন্তু আজকে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি। তো বাইরে যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আজকে বাইরে যেতে পারিনি। তবে আমার আজকে খুব ক্রেভ ছিল পুরি খাওয়ার, তো আমি আমার ভাইকে দিয়ে পুরি আনাই আর আমি এই পুরিটা দুধ চা দিয়ে একদম ডিপ করে করে তারপর খাবো। এই জন্যই কিন্তু আমার এই ক্রেভটা হয়। আসলে কিন্তু এই যে দুধ চা দিয়ে পরোটা খাওয়া বা দুধ চা দিয়ে পুরি খাওয়া, এটা কিন্তু একটা ইমোশন, বুঝছো? এটা কোনো খাবার না, এটা হচ্ছে একটা ইমোশন। কারণ হচ্ছে যে আমি না অনেক আগে, মানে আমার বাবা থাকতে আমাদেরকে দেখতাম যে সন্ধ্যা হলেই পুরি, আলু চপ, বেগুন এগুলো কিনে আনতো। তখন আমি অনেক ছোট, আমার মা দুধ চা করে দিত, আমরা এই চা দিয়ে পুরি দিয়ে খেতাম। তো এটা আমি অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, খাই, এখনও খাই, আমার এটা খুবই ভালো লাগে। তাই বলেছি এটা কিন্তু একটা emotions. And by the way, মুড়ি কিন্তু একটা তোমার ভালো নাস্তা, কারণ কি জানো, এই মুড়িটা খেলে কিন্তু তোমার ওজন বাড়বে না। সো গার্লস, এইটা কিন্তু তোমাদের জন্য একটা টিপস, যারা কিন্তু ওজন নিয়ে ভয় পাও যে কী স্ন্যাক্স খাবো, তারা একটু চা দিয়ে কিন্তু মুড়িটাও কিন্তু খেতে পারো। আমি তো খাই, আমার তো ভালো লাগে ভাই। এখন কিন্তু দেখো যে এত রকম রেস্টুরেন্টস আর এত মজার মজার খাবারের ভিড়ে কিন্তু এই খাবারগুলো হারিয়ে যাচ্ছে, মানে কিন্তু তারপরে যারা খায় তো খায়। আচ্ছা যাই হোক, আমি তো খাই। এরপরে কিন্তু আমি আজকে সন্ধ্যায়, যেহেতু বাইরে যাওয়ার কোনো জো নাই, এত বৃষ্টি, আমি আমার ভাইয়ের বাসায় চলে যাই। আমার ভাইয়ের বাসা আমার বাসা একই বিল্ডিংয়ে, মানে আমার কাজিনের বাসা। তো সেখানে গেলাম, ভাইয়ের বাচ্চার সাথে আমার আলভানটা দেখো কি সুন্দর করে খেলা করছিল। এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে, আর আলভান দেখো। আর আলভানটা যেহেতু বাচ্চা মানুষ, এত ছোট একটা বাচ্চা, সারাক্ষণ বাসায় থাকতে থাকতে অনেক বোর ফিল হয়, তাই ওকে নিয়ে আরেক বাচ্চার সাথে, মানে আমার ভাইয়ের ছেলেটা আমার ভাইপোর সাথে খেলা করাতে নিয়ে যাই ওদের বাসায়। দেখো আমার ভাইপোটা মাশাল্লাহ ফুপির মা ফুপি মার কোলে উঠে কি সুন্দর করে হাসতেছিল। তো যাই হোক, ওকে নিয়ে একটু আদর করলাম, কারণ আমার ভাবি আমার জন্য চা করছিলেন। আমি কিন্তু বাসায় অলরেডি চা খেয়ে আবার ভাবির হাতে চা খাবো, কারণ আমার ভাবি কিন্তু মাশাল্লাহ ভালো চা বানায়। আচ্ছা যাই হোক, এই যে দেখো আমার ভাবি কিন্তু আমাকে চা করে দিয়েছে। চাটা এতটা মজা হয়েছিল কি বলবো। আচ্ছা যাই হোক, উফ, এই বৃষ্টি দিনে না চা কফি এগুলো আসলে কখনো না বলার নাই। আর যারা আমরা চা পছন্দ করি তাদের জন্য অলওয়েজ চা ওকে। তারপর কিন্তু ওকে নিয়ে আলভানকে নিয়ে, যেহেতু বৃষ্টিটা তখন একটু কমে সন্ধ্যার পর, আলভান একটা গিটার খেলনা দেখে, মানে আমার ভাইপোয়ের, তো ওটা দেখে কান্না করায়, মানে খুবই কান্না করে। তো এই যে দেখো, এই গিটারগুলো নেওয়ার জন্য আমার বাসার নিচেই কিন্তু একটা বাচ্চাদের শপ ছিল, সেখানে যাই। তো তারপর সেখান থেকে বাসার নিচেই কিন্তু আমাদের একটা ফুচকা মামা দোকান আছে। এই দোকানটা খুবই আমাদের এলাকার জনপ্রিয়। আচ্ছা তোমরা আমার এলাকার যারা আমার ভিডিও দেখো তারা একটু কমেন্ট করে যেত এই মামার ফুচকাটা কারা কারা খাও। এটা কিন্তু আমাদের বাসার একেবারেই সাথেই বলতে পারো। এই যে এই মামাটা, মানে আমার হাজব্যান্ড তো উনার হাতের ফুচকার অনেক ফ্যান ছিল, ইভেন দো আমরা এখনও খাই, আমি খাই, আমার হাজব্যান্ড খেত, আমার ছেলেটাও এখন খায়। মানে ওনার হাতের ফুচকা আমরা সবসময় খাই, খুবই ভালো লাগে। তো আজকে আমি সন্ধ্যার পর যখন আমার ছেলেকে নিয়ে খেলনা কিনতে যাই, তারপর যেই দেখি মামার ফুচকা ঘ্রাণে মানে আশেপাশে মানুষজন পুরা ভিড় জমিয়ে নিয়েছে, কারণ হচ্ছে আজকে এমনিতেই বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য যাই। তো আজকে কিন্তু আমি নর্মাল ফুচকাটা ট্রাই করিনি, আমি আজকে দই ফুচকা খাবো। মামাকে বলি, মামা আমাকে দই ফুচকা বানায় দেন। তো মামা আমাদের জন্য দই ফুচকা করছিলেন। আর যেই দেখি এই আলভানের মামা মানে আমার ভাই কিন্তু ওখানে বসা ছিল, ভাই তার বন্ধুদের সাথে ছিল। আলভান যেই কিন্তু একটা যাই হোক সফট ড্রিঙ্কস নিয়ে নিয়েছিল। তারপর এই যে ফুচকাটা চলে আসে, আর ফুচকাটা তো দেখো এলাকার মধ্যে একশো বিশ টাকা প্রাইসে প্লেট ভর্তি ফুচকা। তো এই তো খেয়ে দেখি কেমন ইয়াম্মি ছিল। কারণ হচ্ছে যে মানে ধরো এলাকার মধ্যে এলাকার ভেতরে দোকানগুলো দই ফুচকা কতটুকু স্বাদের হবে সেটা তো কি বলার আছে আর। তো যাই হোক, দইটা কিন্তু টক দই ছিল, আর টক দই দিয়েই তো ফুচকাটা হয়েছে। যাই হোক, দই ফুচকা খুবই মজা লাগছিল, কিন্তু আলভানটাকে আমি আর দই ফুচকাটা দেইনি, কারণ আলভান বলছিল দই ফুচকা খাবে না, আর নর্মাল ফুচকাই খেয়ে নিল। আর এই যে দেখো, এই গিটারটা কিন্তু সে কিনেছে, আর কিনে বাসায় চলে আসছে। আচ্ছা, আজকের ভিডিওটার কিন্তু একটা স্পেশাল কারণ আছে। এই ভিডিওটা আজকে দেবার কারণ হচ্ছে আমাকে ইদানিং অনেকেই কমেন্ট বক্সে বা ইনবক্সে আমাকে জানাচ্ছ যে আপু আমরা কিছু করতে চাই, কিভাবে শুরু করব বা কি ভিডিও আপলোড করব তাই বুঝে উঠতে পারি না। তো তাদের জন্য আজকের এই ব্লগটা স্পেশালি, কারণ এই যে দেখো আমি কিন্তু আমার লাইফ স্টাইল মানে হচ্ছে আমি আজকে সারাদিন কি করলাম, কি খেলাম, কি করছি বাচ্চাটার সাথে বা কোথায় গেলাম, তার কিছু অংশটা তোমাদের সাথে শেয়ার করে দিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করে দিলাম। সো এটাই কিন্তু একটা ব্লগ, তোমরা যারা কাজ শুরু করতে যাচ্ছ তোমাদের জন্য এটা একটা ইন্সপায়ারেশন হতে পারে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করে যাবা। Thank you, thanks for watching.